আপনি যদি আপনার বাবার কাছে দশ টাকা পান সেটাও ছাড় দেয় না, আর যেখানে দশ লক্ষ টাকা চুরি করে পালাচ্ছেন সেটা ছাড় না দেওয়ারই তো কথা। প্রকাশ্যে যখন এমন ঘটনা ঘটে তখন মুরব্বীর অবস্থাটা আসলে কি হয় সেটা একটু লক্ষ্য করে দেখুন। ক্যাশ কাউন্টার থেকে প্রায় দশ লক্ষ টাকা নিয়ে উদাও, কিন্তু টাকাটা যে হাতিয়ে নিয়েছে সেও কিন্তু বুক করতে পারেনি, কারণ রাস্তায় পড়ে গিয়েছে চোদ্দ থেকে আঠারো লক্ষ টাকা, কিন্তু হিসাব মিলাতে গিয়ে দশ লক্ষ টাকা বলা হয়েছে। কেন সেটার প্রমাণ ভিডিওর শেষের দিকে দেওয়া হবে। কিন্তু রাস্তাতে দশ লক্ষ টাকা পড়ে থাকা মানে আপনার অবস্থা কি সেটা একটু ভেবে দেখুন। দশ লক্ষ টাকা ইনকাম করতে কত বছর সময় লাগবে সেটা একটু ভেবে দেখুন। ক্যাশ কাউন্টার থেকে চুরি হয় দশ লক্ষ টাকা, আর সেই টাকাটা সামান্য দুজন চুরি করে পালাচ্ছিলেন, কিন্তু ব্যাগ থেকে পড়ে গিয়েছে। আর এখন যে রাস্তার পথচারী সে বসে আছে, সে এখন দশ লক্ষ টাকার মালিক। একটি কথা আছে, একটি কথায় রয়েছে, খেয়ে যায় মুসুলা বেজে পড়ে দাড়িওয়ালা। আর এমনই এখন দেখা যাচ্ছে, যে টাকাটা নিয়ে এসেছিলেন তারা মূলত চোর, কিন্তু যে টাকাটা এখন পেয়েছেন সে মূলত পথের পথচারী। কিন্তু টাকাটাকে আদৌ সে বাড়ি পর্যন্ত নিতে পারবে কিনা সেই বিষয়টাই এখানে আসলে টাকাটা সে বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারবে কিনা সেই বিষয়টা আমরা দেখব। আর সেই দুজন আবার ফিরে এসেছেন, টাকাটা হয়তোবা এখানেই পড়েছে, সেই লোকটার সাথে কথা বলছেন, কিন্তু সে কিন্তু সে অস্বীকার যাচ্ছেন, সে কোনোভাবেই সেই টাকাটা দেখেনি, কিন্তু এখানেই রয়েছে টাকা। এক দুই টাকা হলে হয়তো বা বিষয়টা মানা যেত, দশ লক্ষ টাকা। লোভে পাপ, পাপে মৃত্যু। কিন্তু যখন টাকার লোভ সেটা সামলাতে পারবে না, সেটাই তো টাকার লোভ সামলাতে পারবে না, সেটাই টাকার লোভ সামলাতে পারবে না, সেটার টাকার লোভ সামলাতে পারবে না, সেটার বাস্তব প্রমাণ এখানেই। আপনি যত ভালো মানুষ কিংবা যত নামাজি হন না কেন, যদি আপনার সামনে দশ লক্ষ টাকা পড়ে থাকে সেটা নিয়ে যে আপনি বাড়িতে চলে যাবেন সেটার গ্যারেন্টি আমি দিব। কারণ টাকার লোভ, পৃথিবীটা চলছে এখন টাকায়, আর এই টাকার নেশায় এখন মত্ত হয়ে রয়েছি আমরা। সমাজের বাস্তব চিত্র এখন টাকার ভিতরেই সীমাবদ্ধ। এমন পরিস্থিতিতে এখন উনারা কি করবেন?
সে আসলে এমন একটা ভঙ্গিতে বসে আছেন, তাকে দেখলে মনেই হবে না সে এখন দশ লক্ষ টাকার মালিক। আর এই দশ লক্ষ টাকা দিয়ে অনায়াসে তার জীবন কাটিয়ে দিতে পারবে। আমরা হয়তোবা অনেক সময় জুয়াতে বাজিতে অনেক টাকা হারিয়ে বসি, কিন্তু এই দশ লক্ষ টাকা দিয়েই একটা জীবন চল, আর এই দশ লক্ষ টাকা দিয়েই আপনি জ্ঞান কাটিয়ে চলে আপনি জ্ঞান কাটিয়ে চালাতে পারবেন সারা জীবন। কিন্তু বিষয়টা ভিন্ন রূপ ধারণ করেছে, কারণ যে লোক এখানে টাকাটা রেখেছিলেন তার বাক্সটা অন্যজন নিয়ে চলে গিয়েছে, কিন্তু এখন ধরে ফেলেছেন আরেকজনকে, তাকেও জিজ্ঞাসা করেছিলেন আর সেও মূলত দৌড় দিয়েছেন, কারণ সেও মূলত এটার সাথেই জড়িত। আর কুত্তা আনিগুনি করতেছে, এই কুত্তার কারণেই মূলত টাকাটা ফিরে পেয়েছেন। আর এমন পরিস্থিতির ভিতরে এখন আপনি কি বলবেন, সামান্য একটা কুকুরের সামান্য একটা কুকুরের জন্য দশ লাখ টাকা ফিরে পেয়েছেন, কিন্তু আসলে যারা ফিরে পেয়েছেন তারা চোর, কিন্তু যারা কিন্তু যার টাকাটা নিয়ে এসেছেন সে মূলত একজন ব্যবসায়ী। এখন টাকাটা কার, কে পেল, কার হওয়ার কথা ছিল, সেটাই এখন জানার বিষয়। তাই সতর্কতা অবলম্বন করুন।